আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমাদের গ্রাম। আমাদের গ্রামটা পড়ছে ঢাকা উত্তর সিটি চৌচল্লিশ নং ওয়ার্ডে। তো চৌচল্লিশ নং ওয়ার্ডে অনেক কৃষি জমি আছে, তার মধ্যে আমাদের এই গ্রাম বাউথার বড়টেক। এই গ্রামে প্রচুর শাকসবজি হয়। এখন লাউ শাক, তারপরে ফুলকপি, দাঁড়া শাক, পালং শাক, বিভিন্ন রকম শাকসবজি রোপণ করা হয়েছে। আস্তে আস্তে এই শাকসবজি মনে হয় না আমরা আর খেতে পারবো, কারণ এবছরই ধান ক্ষেত শেষ। গ্রাম থেকে আস্তে আস্তে আমাদের গ্রামটা শহরে পরিণত হচ্ছে। সেই কারণে জমি ভরাট হয়ে যাচ্ছে, বিভিন্ন বালু বিভিন্ন কোম্পানি এগুলো ক্রয় করে নিয়ে জমিগুলো ভরাট করে ফেলছে। এগুলো ছিল ধান ক্ষেত, যেগুলো এখন দেখতে পারতাছেন বালুয়ে ভর্তি। এই ধান ক্ষেত এখন বালু জায়গা হয়ে গেছে। দেখেন আস্তে আস্তে সব ভরাট হয়ে যাবে। এগুলো বাড়িঘর, বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন রকম কোম্পানি নিছে, তো তারা যা করে আর কি। পাখিগুলো কিচিমিচি করতেছে, অনেক দিন পর হয়তো ওরা কিছু টুকটাক পোকামাকড়ের সন্ধান পাইছে, এই কারণে অনেক বকও দেখা যাইতেছে। আস্তে আস্তে এই বকগুলো আর দেখা যাবে না, কারণ পানি পাইব না, বগে আর মাছ পাইব কইতে। এগুলো তো শহরে পরিণত হবে। ছিল খোলা পরিবেশ, হয়ে যাইব ভরাট পরিবেশ। বাড়িঘর, বিভিন্ন রকম বাড়িঘর দেখা যাইব এই জায়গায়। ভোর হলেই মানুষজন শাকসবজি তোলার জন্য, তারপর শাকসবজি বিক্রির জন্য ব্যস্ত হয়ে পড়ে। আস্তে আস্তে সেই ব্যস্ততা থাকবে না, আমরা দেখতে পারবো। আমাদের এই গ্রামে এখনো ফুলকপি লাগে নাই, হয়তোবা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় লাগছে। শুধু ঢাকার ভিতরে কিছু কিছু ওয়ার্ডে, যেহেতু আমাদের ওয়ার্ড হয়ে গেছে সিটি কমিশন, এখনও গ্রামের যে পরিবেশটা রয়ে গেছে সেই পরিবেশে এখনও কিছু কিছু জায়গায় এইরকম চাষাবাদ হয়। তার চেয়ে সবচেয়ে বেশি আমাদের গ্রামে হয়। আমাদের গ্রামটা এখন বালুর চর হয়ে যাচ্ছে।
যেখানে ছিল ধান ক্ষেত সেখানে এখন বালুর চর। আমি এখন বালুর চরে হাঁটার জন্য আসছি, হাঁটা যাইব কিনা জানি না, আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। কি সুন্দর পরিবেশে চাষাবাদ হইতো, এখন আর সেই সুন্দর পরিবেশ দেখা যাইতো না। এই বছরই ধান ক্ষেত করা বন্ধ হয়ে গেছে। এক ভাই দেখা যাইতেছে আপনার ফুলকপির ভিতরে লাল শাক লাগাই দিছে, মানে একসাথে দুই ফসল। আহারে, একজনের আপনার লাউ ক্ষেত লাগাইছিল, শেষ লাউ ক্ষেত, তারপরে বা টমেটো ক্ষেত। এই দেখেন সব বালুর চরে চলে গেছে টমেটো ক্ষেত। আও আও, এখানে তো হাঁটা যাবে না, দেখেন চোরাবালি ভর্তি, চোরাবালি ভর্তি। আমি হয়তো ওইদিকে যেতে পারি। আল্লাহ আকবার। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়। আকাশ বাতাস জমিন সৃষ্টি তোমার, তোমারই নামে সবই খুদার। যা হোক, গজলটা পুরা পারি না, শিখার চেষ্টায় আছি। আল্লাহ একবার। পানিগুলা ঝর্ণার পানির মতো নামতাছে, প্রচন্ড পানি। আল্লাহু আল্লাহ দয়া করো।
আগে প্রচুর মাছ ধরতাম এই জায়গা থেকে, এখন আর মাছ কইতে আর পাবো, মাছ মনে হয় না আর কোনোদিন দেখতে পারবো আমরা। সব ভরাট।